ঠাকুরের ঘরের দরজা কাটতে তারপর ঢুকছে, ঠাকুর ঘরটা যাও লইছে বাইনা সাইডে সব আর কি দিয়ে দিয়ে চাল মিটানো হয়েছে।
আপনিও আসলেন না? না।
না না, কেউ না, আমি তো রানী।
এদিকে যে জুয়েলারির ইয়েটা আসলো, ওই দিকে একটা পুরা ইয়ে করে দিয়ে গেছে। এখানে যেগুলি সিটি গোল্ডের আসলো, এইগুলি নিছে না।
আমার আলমারি এই তো সব তালা, ওই দিনটা খোলা, এমনি তালা খুলে গেছে।
গোদরেজের লকারও ভাঙা।
বাড়িটা মিলে না ছিল ইয়ার পয়সা, আগের দিনের বিশ টাকা লাল লাল তারা কুতুর আমরা দেখে হয়ে গেছে।
বড় অ্যাকাউন্ট গোপন জায়গা বেশি মনে আমি আমার পর্যন্ত তালা
খায়া কৌগো খায়া থুইয়া গেছে।
গয়না সব লয়ে গেছে গা।
দিলেন তো বন্ধ।
তারপরে আমার মা দিদির বাড়িতে যায় ঘুমাইছে। আজকে সকালে গেটটা খুললা যখন ঢুকছে, সামনের গ্রিলটা বন্ধ আসলো, আর এই সিঁড়ির সামনে যে গ্রিলটা আসলো এটা ভাঙ্গা। এরপরে দেখে ঠাকুরের যে দরজাটা আছে এটাও ভাঙ্গা, একটুখানি ভাঙ্গা। তারপরে ওই পিছনের দরজাটা দিয়ে ঢুকছে, পুরা মার লকারটারে ভাঙছে, ভাঙ্গে সেরা ওইখান থেকে টাকা নিছে, গয়না যা আসলে নিছে, কিন্তু সিটি গোল্ড একটাও নিছে না। তারপরে মিডল রুমে আয়ে সেরা মার যে বেডের নিচে যে টাকা আসলো এটাও নিছে। তারপর আমার রুমে গেছে, যাই সেটা ওইখান থেকে আমার দিদির আমার গয়না সব টাকা, আমার ছেলের গুল্লকে যে টাকা আসলো ওইটি নিছে, সব কিছু টাকা গয়না সব নিয়ে গেছে। ম্যাক্সিমাম টোয়েন্টি লাখের মতন তো হইবই। তারপর আমার একটা মোবাইল আসলো যেটা আমি অফিসিয়াল ওয়ার্ক করতাম, ওইটা আমি নিয়ে গেছি না, ওইটাও নিয়ে গেছে।
নামটা?
আমার ইন্দিরা দেববর্মা, এড্রেস হচ্ছে আমরা বনমালীপুর, নর্থ বনমালীপুর, ইয়ংসকোনা, নিয়ার ইয়ংসকোনা।
কি তাহলে কোন দিকে আছে কি খবর?
এটা তো সামনে যে গেটটা আসলো এটা সব লক দিয়ে নি, তো ওয়াল বাইয়ে কি আইছে এটা তো আমরাও কইতে পারতাছি না। ওয়াল বাইয়ে মেবি ওয়াল বাইয়ে আইছে, কেরে সামনের যে গেটটা আছে ওটা লক দিয়ে নি।